চূড়ার উপরে কাজ চলছে পাথরের। আদলে যে জগন্নাথ দেবের মন্দির, সেটা কিন্তু একটা মন্দিরটাকে পুরোপুরি ভালোভাবে দর্শন করা যাচ্ছে। তো আমরা এখন রয়েছি হচ্ছে নিউ দীঘাতে, আর পুরীর আদলে যে জগন্নাথ দেবের মন্দির সেটা কিন্তু কাজ চলছে জোর কদমে, প্রায় অনেকটা শেষের পথে হয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছ মেন এন্ট্রি গেট, এর পাশাপাশি একটা দুটো, আর এদিকে হচ্ছে বড় বিশাল পুরীর আদলে তৈরি মন্দির রয়েছে। আর এই মন্দিরটা উদ্বোধন হবে 2025 রথের আগেই আশা করছি, কারণ এখানে যারা অটো টোটো চালান তাদেরকে জিজ্ঞেস করলাম, তারাই বললেন যে এটা 2025 রথের আগে উদ্বোধন হয়ে যাবে। বিশাল এরিয়া নিয়ে পুরো তৈরি। সাইডে এখানে কিন্তু পাথর দিয়ে একটা সরোবরের টাইপের তৈরি করা হচ্ছে। আর আমি যদি দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু ক্যামেরা জুম দিয়ে। এই যে মন্দির, যখন এই জায়গাটা চালু হবে বেশ সুন্দর লাগবে, অনেক অনেক পর্যটক কিন্তু এখানে আসে। পুরীর আদলে কিন্তু পুরো মণ্ডপ তৈরি করা হচ্ছে। এখনো দেখতে পারো ওই চূড়ার উপরে কাজ চলছে পাথরের। এছাড়া এদিকে মন্দিরেও কাজ করছে। এই হচ্ছে পুরো জায়গাটা এরকমটা রয়েছে। আশা করছি 2025-এ রথের সময় এই মন্দিরটাকে খুলে দেওয়া হবে। এছাড়া ওখানেও ছোট ছোট আলোর স্তম্ভ তৈরি করা হচ্ছে অবস্থা বেশ সুন্দর। এদিকটা পুরোপুরি কমপ্লিট, মেন গেট থেকে শুরু করে সব কিছুটা পুরোপুরি কমপ্লিট, শুধু এদিকটা একটু কাজ বাজ চলছে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর জায়গা পেয়েছে, একটা মন্দিরটাকে পুরোপুরি ভালোভাবে দর্শন করা যাচ্ছে। এখানে হচ্ছে একটা মন্দির, তারপর একটা, আর এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তারপরে এই লম্বা স্ট্রাকচার এখনো কাজ বাজ চলছে। আর যদি তোমাদেরকে দেখাই, এই জায়গাটা কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। মানে এই টালিগুলো যে রয়েছে, টাইলসগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। অলরেডি এই একটা মন্দিরের উপর দিকে এলইডি লাইট জ্বলে গেছে, আর ফেন্সিং এরও সিস্টেম বসানো হচ্ছে, এছাড়া গাছ টাছ লাগানো হচ্ছে। আর এখান থেকে এরকম উঁচু উঁচু করে পুরো মাঠটাকে লেভেল করা আছে। আর এখানে একটা ওই যে ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে বা সাদা গাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে একটা একটা ঝিলের মতন তৈরি করা হয়েছে। আর আবার একবার তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু 2025 জগন্নাথ রথযাত্রা উপলক্ষে উদ্বোধন হয়ে যাবে।